হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। আশা করি হয়তো তোমরা সবাই ভালো আছো। আমি এখন আইআইটি বোম্বাইয়ের ভিতরে আছি। দেখতে পাচ্ছ এখানকার পিছনের নাজারাটা, এটা হচ্ছে একটা গেস্ট হাউস। দেখতে পাচ্ছ গেস্ট হাউসটা চারিদিকে পার্ক বানিয়ে রেখে দিয়েছে। এটাও একটা গেস্ট হাউস। বাইরের থেকে যারা টুরিস্ট আসে তাদের জন্য মানে সব গেস্ট হাউসগুলো বানিয়ে রেখে দিয়েছে। দেখতেই পাচ্ছ নাজারাটা। তোমাদের জন্য নতুন নতুন ভিডিও আমি সব সময় আপডেট দিতে থাকবো। আমি যে জায়গায় উপস্থিত আছি সেটা হচ্ছে বোম্বে শহরের ভিতরে আইআইটি, যেখানে স্কুলের ছাত্ররা মানে স্টুডেন্টরা ইঞ্জিনিয়াররা পড়াশোনা করতে আছে। আমি সেই জায়গায় আছি। সেখানে তার ভিতরে একটা হোটেল আছে, গুলমোহর রেস্টুরেন্ট। সেই রেস্টুরেন্ট আমি কাজ করি। তো এই দেখো, দেখতে পাচ্ছ এখানে একটা কফি শপ হাউস। আর যে উঁচু যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ ওর ভিতরে আমাদের মানে রেস্টুরেন্ট, আমাদের হোটেল। আমি ওই হোটেলে কাজ করি। আর ওখানকার সিনগুলো দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে পুরা। চারিদিকে মানে যেদিকে দেখবে শুধু পার্ক আর পার্ক, চারিদিকে পার্ক বানিয়ে রেখে দিয়েছে। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ লাল কালারের, ওই বিল্ডিংটাই আমি মানে আমাদের হোটেল রেস্টুরেন্ট। আর এটা হচ্ছে নিচে একটা কফি শপ, এখানেও একটা ছোট রেস্টুরেন্ট মানে কিন্তু একটা কফি শপ, শুধু ব্রেকফাস্ট পাওয়া যায়। দেখতে পাচ্ছ কি সুন্দর মানে ভিউগুলো লাগছে। তো ফ্রেন্ড <clears throat> তোমাদেরকে দেখালাম আমি যে হোটেলে কাজ করি সে হোটেলের ভিউটা কি সুন্দর লাগছে। মানে চারিদিকে কি বলবো তোমার, মনে চারিদিকে পার্ক আর পার্ক দেখতে পাচ্ছ। এত ঠান্ডা এরিয়া, মানে কি বলবো অসাধারণ একটা জায়গা। এখানে মানে ইন্ডিয়ার ভিতরে সব থেকে 2 নাম্বার মানে হচ্ছে আইআইটি। 550 জমির উপরে মানে আইআইটিটা তৈরি, বুঝলে তো। এই জন্য মানে এত গাছগাছালি, চারিদিকে পার্ক, মানে গাছগাছালি, খুব সুন্দর একটা জায়গা। বাইরের দেশ থেকে সব আসে টুরিস্ট, সব এখানে ঘুরতে, এখানে সব মানে বেড়াতে আসে। দেখতে পাচ্ছ এইদিকে একটা হসপিটাল, দেখো মানে এত সুযোগ সুবিধা আছে সব জিনিসের, মানে কোনো মানে অসুবিধা হলে তোমার কোনো জায়গায় যাওয়ার কোনো দরকার পড়বে না। এর ভিতরে সব কিছু সুবিধা। আর মনে হয় অর্ধেক মানে বোম্বে শহরে অক্সিজেন মানে এখান থেকে সাপ্লাই হয়, বুঝলে। দেখতে পাচ্ছ আমার এই পিছনে এটা হচ্ছে একটা হসপিটাল। তো তোমাদেরকে তো আমি দেখানোর চেষ্টা করছি।
সুন্দর একটা জায়গা। সব অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে, মানে খুব সুন্দর একটা জায়গা, কি বলবো, অসাধারণ জায়গা। আর যেদিকেই দেখবে শুধু গাছ আর গাছগাছালি দেখতে পাবে। আর দেখো এই জায়গাটা দেখো কি সুন্দর লাগছে, মানে এখানে কোনো একটা প্রোগ্রাম চলছে বুঝলে, ওই জন্য মানে সব প্যান্ডেল ম্যান্ডেল করছে। এই দেখো এখানে সব স্টুডেন্ট লোকের সব হোস্টেল, এগুলো সব হোস্টেল দেখতে পাচ্ছ চারিদিকে কি সুন্দর জায়গাগুলো লাগছে, মানে দারুণ জায়গা, অমায়িক জায়গা, এত সুন্দর ঠান্ডা এরিয়া জায়গাগুলো, চারিদিকে গাছগাছালি পার্কে ভরা দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ জায়গাগুলো কি সুন্দর লাগছে পুরো চারিদিকে, মানে যেদিকে দেখবে সেদিকেই মানে চারিদিকে পার্ক। এখানে একটা কোনো ইভেন্ট চলছে, কোনো একটা প্রোগ্রাম আছে হয়তো, ওই জন্য এখানে ডিজাইন সব মানে পার্কের ভিতরে মানে কাজ চলছে। দেখতে পাচ্ছ জায়গাগুলো অমায়িক অসাধারণ জায়গা। তো চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবে, তোমাদের যত নতুন নতুন ভিডিও মানে আমি আপডেট দিতে থাকবো। আর যারা ফেসবুকে দেখছে অবশ্যই পেজটাকে ফলো করে রাখবে, নতুন নতুন ভিডিও সবসময় দেখার জন্য দেখতে পাবে। আমি চেষ্টা করবো সবসময় নতুন নতুন ভিডিও মানে নেশার জন্য তোমাদের জন্য।